বন্ধুরা দেখুন গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কতই না সুন্দর। দেখেন সবুজ আর সবুজ, বিলের দিকে পানি আর পানি, আর সবুজ আর সবুজ, গাছগাছালি সবুজ আর সবুজ। তো বন্ধুরা এই হলো আপনার সেই আমডাঙ্গা, আমডাঙ্গা এলাকা, আমডাঙ্গার বিল, অনেক বড় বিল আমডাঙ্গার। আর আমডাঙ্গা আসলে জায়গাটা অনেক বড় একটা জায়গা। আর আমডাঙ্গার পরেই কিন্তু আপনার সেই ধামের একটা রাস্তা আছে, ধামের সাইডেই আমডাঙ্গা, প্রায় আমডাঙ্গা ধাম প্রায় একই সাইডেই প্রায় কোলে বললেই চলে। আমি সেই জায়গা থেকেই কিন্তু আমি এই যে ভিডিওটি ধারণ করলাম, ঠিক আছে। এই দেখেন, এই হলো ধামের রোড, এইদিকে ধামে যেতে হয়। আর আমি এখন আরেক সাইডটা সাইড দেখাবো। এই সাইডটা হলো আপনার আমডাঙ্গা রোড, এমনিতে আপনি আমডাঙ্গায় যেতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা কথা না বলি অলরেডি আমি ভিডিও আপনারা দেখতে থাকুন। গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কতই না সুন্দর, সেই দৃশ্যগুলো আজ আপনারা দেখবেন। ওরে তাল গাছে কত তাল হয়েছে বন্ধুরা দেখেন, প্রচুর তাল হয়েছে এই গাছে। বন্ধুরা দেখেন মাছে কি পরিমাণে খাবার খাচ্ছে, দেখছেন? এই দেখেন আমি জুম করছি, কত মাছ, মাছ আর মাছ। এখানে লাল মাছ আছে, সাদা মাছ আছে, ওই যে এই পাশে লাল মাছ, কি সুন্দর করে খাবার খাচ্ছে। এইটুকুনি একটা জায়গায় প্রচুর মাছ। আমি আর একটু জুম করছি, দেখেন এই দেখেন মাছ আর মাছ। আর এই মাছের ভিডিও কার কার ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, ঠিক আছে। আর এখানে কি কি মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমরা এই মাছ দেখতে পারছি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও আমি করতে আছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আজকের পরিবেশটা অনেক সুন্দর, আকাশটাও পরিষ্কার আছে, দেখেন খুব পরিষ্কার। আর ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস লাগছে গায়ে, অনেক ভালো লাগছে, বুঝছেন। আর চলে আসলাম ভিডিও করতে কোথায় জানেন? তাও আমডাঙ্গায়। আর আমডাঙ্গায় ভিডিও করলে আমার খুব ভালো লাগে, কারণ এই জায়গার ভিডিওগুলো খুব ক্লিয়ার হয়। হ্যাঁ, আপনারা যদি ভিডিও করতে চান তাহলে আমডাঙ্গায় চলে আসুন। আমডাঙ্গার পরিবেশটা অনেক ভালো, এত ভালো তা আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। এই জন্যে আমি আপনাদের বলবো আপনারা নিজেই স্বয়ং চোখে এসে দেখুন এবং ভিডিও করুন, করুন আর করুন।
নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের ওইটি আমি তো নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, কপালের ওটি করেছ মানা। নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা, এই রোডে কিন্তু আপনার ধামে যেতে হয়। এই বট গাছে অনেক শুনছি অনেক অনেক কিছু থাকে। আসলে এই বট গাছে যে কী থাকে আপনারা একটু কমেন্টে জানাবেন। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। বন্ধুরা দেখেন এই ভাইটি নৌকা নিয়ে চলে গেছে, ওই পানির ভিতরে অনেক দূরে চলে গেছে। লা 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 লা। লা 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 লা।